এ যুবক তরুণেরা, আল্লাহ নবীর প্রেমিক সাহাবারা, আমার রাসূলুল্লাহ যখন বলেছিল, বাবারা তোমরা আমি রসুল জানিয়ে দিলাম অমুক জায়গায় যেতে হবে, তোমাদের যাওয়া লাগবে। আল্লাহ নবী যখন বললেন ওহুদে যেতে যাওয়া লাগবে, এমন করে খান্দাকে যাওয়া লাগবে, সিফফিনে যাওয়া লাগবে। এ যুবক তরুণেরা, নবী সাহাবারা আমার রসুলকে কতটা ভালোবাসে, আমার নবীকে কতটা প্রেম করেন। আল্লাহ নবী কথাটাকে লাব্বাইক বলে স্বীকার করে নিয়েছিল। তারা পিছনের গল্প মনে করেনি, তারা নিজের বিবির কথা মনে করেনি। তাদের টাকা ছিল, তাদের অর্থ ছিল, তাদের পয়সা ছিল, তাদের কচি কচি বাচ্চা ছিল। তারা তো একবার বাচ্চাদের কথা ভাবেনি, তারা তাদের মা বাপের কথা ভাবেনি, তারা তাদের বিবির কথা ভাবেনি। তাদের একটাই নিয়েছিল, মোহাম্মদ রসুল ডাক দিয়েছে, রসুল হলো আমার আপনার ঈমান। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবীকে কতটা ভালোবেসেছিল। অথচ আমরা বসে থাকতে থাকতে আমাদের কারোর বা চিন্তা হয় কি কথা বলছে না জানি, আমাদের কিছু মাইন্ডে ঢুকছে না, আমাদের দিমাগে ঢুকছে না, আমাদের ভালো লাগছে না। এ যুবক তরুণেরা, ভালো লাগা না লাগার বিচার আপনি করবেন না, আল্লাহ করবে। জান্নাতে কে যাবে, জাহান্নামে কে যাবে। তবে আল্লাহ আল্লাহ রসুলের কথা হচ্ছে মানে ইমানদারদের বসতে হবে, এটাই হলো আসল পরিচয়। এ যুবক তরুণেরা, কোনো বিষয় ডিসাইড করার হুকুম আল্লাহ আপনাদের দেয়নি। ইসলামের কোনো বিষয় আমল করার হুকুম আল্লাহ দিয়েছে, কিন্তু কোনো বিষয়ে বিচার করার হুকুম আল্লাহ পাক দেয়নি। তাই তো আল্লাহ জানিয়েছে, ওরে আমার বান্দা বান্দিরা, আমি বিচারক, আমি হলাম খালেক, আমি হলাম মালিক, আমি হলাম গফুর, আমি হলাম সাত্তার। বিচার আমি করব, কেউ বিচার করার ক্ষমতা রাখে না, কেউ বিচারও করবে না, কারোর বিচার ক্ষমতা আমি আল্লাহ দিইনি। বান্দা তোরা আমার মখলুক, আমি আল্লাহ পৃথিবীর জমিনে পাঠালাম, আমি আল্লাহ রিজিক দিয়েছি বান্দা, এগুলো তোরা খামা শুকরিয়া আদায় কর, আমাকে ভালোবাস, মোহাম্মদ রসুলকে দেখ, মোহাম্মদ রসুলের চরিত্রটা নে, মোহাম্মদ রসুলের আখলাকটা নে, মোহাম্মদ রসুলকে যখন ভালোবাসতে লাগবি, আমি আল্লাহ তোদের বিচারকে আলা মাকাম দান করে আমি আল্লাহ তোদের জান্নাতি বানিয়ে দেবো। এ যুবকেরা, তাহলে আসেন নবী সাহাবাদের কথা একটুখানি বলি। কোন নবী, কোন নবী? যে নবীকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, কোন পয়গম্বর আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলেনি, কিন্তু মুহাম্মদ রাসূল আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলেছিল। আমার নবীর সঙ্গে আল্লাহর অনেকবার দিদার হয়েছিল, কিন্তু ডাইরেক্ট কথা একবার হয়েছিল, সেটাও আল্লাহ পবিত্র কোরআনে তুলে দিয়েছে। ওরে নবীর প্রেমিকেরা শুনে রেখে দাও, কোন নবীর আলোচনা শুনছি। আল্লাহ পাক জানিয়ে দিল, খবরদার আমার রসুলকে নিয়ে খারাপ ভাবিস না, রসুলকে মানুষের মতো মানুষ ভাববেন না, রসুলকে নিয়ে কুকথা বলবেন না। কারণ যারা ঈমান নষ্ট করবে চায়, যারা ঈমানকে শেষ করতে যায়, তারা যেন মোহাম্মদ রসুল বিরুদ্ধে বলে, মোহাম্মদ রসুলকে নিয়ে কুকথা বলে। এ যুবকেরা, তরুণেরা, তাই আল্লাহর কোরআন জানিয়ে দিল, বান্দা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। পনেরোটা পড়া খুলে দেখে না, বনি ইসরাঈলেতে আল্লাহ জানিয়ে দিয়েছে, ওরে আমার বান্দা বান্দিরা, আমার রাসূলুল্লাহকে কতটা আমি মাকাম দিয়েছি শুনে রেখে দে। আমার ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দিয়েছিলাম, যাও মুহাম্মদকে নিয়ে আসো। আল্লাহ নবীকে যখন ইস্তেকবাল করে নিয়ে আসলে, নবী আমার মক্কা জমিন থেকে আস্তে আস্তে করে মদিনার এমন করে মসজিদে আকসা দিয়ে গেলেন। নবী আমার যখন মসজিদে আকসা দিয়ে পৌঁছে গেলেন, তখন আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছিলেন, ও ফেরেশতা জিবরাইল, আজকের আমার অনেক প্রতিনিধি আছে, আমার পাঠানো পয়গম্বর সবাই তো দাঁড়িয়ে রয়েছে। ও জিবরাইল শোনো শোনো, মুহাম্মদ রসুলকে আজকের একটা কাজ তুমি দাও। কি কাজ ইয়া রব্বি আল্লাহ? আল্লাহর হুকুম হয়ে গেল, মুহাম্মদ রসুলকে বলো ইমামতি জায়গায় দাঁড়াতে। কেন আল্লাহ, এতগুলো পয়গম্বর রয়েছে, একজনকে দাঁড় করার? না না, মুহাম্মদ রসুল আমার প্রিয়, মুহাম্মদ রসুল আজকে আমার কাছে দিদার করতে আসে, তাই তো পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক নজির করে রেখে দেবো, ইতিহাস তৈরি করে দেবো। ওরে আমার বান্দা বান্দিরা, মুহাম্মদ রসুলকে ভালোবাসি বলে তো তাওরাত দিয়েছি, জাবুর দিয়েছি, ইনজিল দিলাম, সব কিতাব উঠে গেল, কিন্তু আল্লাহ মুহাম্মদ রসুলকে এত ভালোবাসে, আল্লাহ কোরআন দিয়েছে, কোরআন দিয়েছে। আর যারা মুহাম্মদ রসুলের অনুসারী হবে, ওই কোরআনটাকে তারা ফলো করবে, ভালোবাসবে। আল্লাহ পাক জানিয়ে দিলে, ওরে জিবরাইল শুনে রেখে দাও, কোরআনটাই জন্য দিলাম, আমার কোরআন হলো আমার কিতাব, আর মুহাম্মদ রসুলকে এই জন্য দিয়েছি, মানুষেরা আল্লাহকে পাওয়ার জন্য কোরআনটাকে ধারণ করবে, কোরআনটাকে যখন দেখবে, আমি আল্লাহ পাক মুহাম্মদ রসুলের উপরে নাজির করে নজির তৈরি করেছি, যখন ওই কোরআন পবিত্রটা দেখতে লাগবে, ওই কোরআন সম্পর্কে তারা অভিজ্ঞতা রাখবে, আল্লাহকে তারা পাবে না, মুহাম্মদ রসুলকে তারা দেখবে না। আমি আল্লাহ জানিয়ে দিলাম, যারা কোরআন দেখবে তারা আল্লাহর আল্লাহ নবীকে পেয়ে যাবে।
আরো জোরে হবে না সুবহানাল্লাহ। এই যুবকেরা, তরুণেরা, আরেকটা জায়গা আমার রাসূলুল্লাহ সম্মান বাড়ালেন কেন? এই কোরআন ধ্বংস হবে না, এই কোরআন আমার কিতাব, এই কোরআনকে ধ্বংস করব না, এই কোরআনকে আমি আল্লাহ শেষ করে দেব না। এই কোরআন যে যে বেচারা ধ্বংস হতে করতে আসবে, ধ্বংস করে দেবে, মিটিয়ে করতে আসবে, আমি আল্লাহ জানিয়ে দিলাম তারা নিজেরা ধ্বংস হয়ে যাবে, কোরআন কিন্তু কায়েম থাকবে। কেন বড় বড় কিতাব এসেছিল সব ধ্বংস হয়ে গেছে, সব আল্লাহ তুলে নিয়েছে, কোরআন মেটানো যাবে না। কেন? এটা মুহাম্মদ রসুলের উপরে নাজিল হয়েছে, আল্লাহ নজির করে রেখে দিয়েছে। ওগো নবী প্রেমিকেরা, তাই তো আল্লাহ কিয়ামত দেওয়ার আগে আগে অবশ্যই ঈমান মজবুত করো। আল্লাহ কতদিন হায়াত দিয়েছে, কবে মৃত্যু দেবে কেউ জানি না। অবশ্যই আমার রসুলের প্রতি মজবুত করো। ঈমান যদি মজবুত করতে হয়, আল্লাহ নবীকে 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 ভালোবেসে যাও, ইনশাআল্লাহ আল্লাহ জানিয়ে দিল তাদের ঈমান মজবুত হয়ে যাবে।
আরো জোরে হবে না? বাপ ভাইরা, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আহারে, আল্লাহ ইতিহাস তৈরি করেছে মোহাম্মদ রসুলকে নিয়ে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি ইতিহাস? পবিত্র কোরআনে বান্দারা দেখবে আর তাদের আকীদাটাকে মজবুত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পনেরো পারা খুলবে, বানি ইসরাইল খুলবে, আকীদা মজবুত করবে। ওরে আল্লাহ, মুহাম্মদ রসুলের বিষয়ে আল্লাহ কেমন আয়াতটা দিয়েছে দেখো, তার ব্যাখ্যা কি? জিব্রাইল, সবাই দাঁড়িয়ে রয়েছে, মোহাম্মদ রসুলকে একটা জায়গায় দাঁড়াতে হবে। ইয়া রব্বি আল্লাহ, সমস্ত পয়গম্বর আলাইহিমুস সালামরা রয়েছে, এখানে মোহাম্মদ কেন? আদমও রয়েছে, ঈসাও রয়েছে, মুসাও রয়েছে, যেনাদের বড় বড় লাকাব রয়েছে, আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, কি গো, ঈসা রুহুল্লাহ, মোহাম্মদ রসুল হাবিবুল্লাহ, কি গো, সমস্ত পয়গম্বর আলাইহিমুস সালামরা রয়েছে, মোহাম্মদ এই জায়গায় দাঁড়াবে। জিব্রাইল প্রশ্ন করছেন, আল্লাহ বলছেন প্রশ্ন আজকের প্রশ্নের দিন নয় জিব্রাইল, আমি আল্লাহ যা বলি শোনো। কেন মোহাম্মদ রসুলকে ওই জায়গায় দাঁড় করাচ্ছি মানে আমি আল্লাহ মোহাম্মদ রসুলকে সমস্ত পয়গম্বরদের জন্য আমি আল্লাহ ইমাম বানিয়ে দিলাম। আহা, যে আল্লাহ কত ভালোবাসে, পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরও ইমাম। সহি কিতাবের মধ্যে আছে, আমি নিজে বুখারী শরীফের কিতাবের মধ্যে পড়েছি, কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে সমস্ত মানুষ দাঁড়াবে, পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালামও থাকবেন আর মুহাম্মদ রসুলও থাকবেন।
কিন্তু সমস্ত পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালামরা আল্লাহর সঙ্গে কথা বলতে পারবে না। কেন? দুনিয়ার জমিনে তারা এসেছিলেন, ইসলামের কাজ করেছে, আল্লাহকে চিনিয়েছে, ইমানের দাওয়াত দিয়েছে। এই দাওয়াত দেওয়াতে অনেকে আল্লাহর কাছে অনেক রকম ভাবে সাহায্য চেয়েছে, কিন্তু মোহাম্মদ রসুলের উপরে যত আঘাত হয়েছে, যত আঘাত হয়েছে, সেই মোহাম্মদ রসুল ধৈর্য সবর করে বলেছে, আল্লাহ এদের উপরে বদদোয়া আমি করব না, কারণ এরা হলো আমার উম্মত। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি বদদোয়া করব না। তাই আল্লাহ খুশি হয়ে কিয়ামতের কঠিন দিনে, এটা সহিহ বুখারীর কিতাবে আছে, আল্লাহ সেই কঠিন দিনে হাসরের ময়দানে মোহাম্মদ রসুলও থাকবে, কারোর কথা বলার শক্তি থাকবে না, পয়গম্বর তো থাকবেই না, আর উম্মত তো দূরে কথা, উম্মতের তো কোনো চান্সই থাকবে না। কারণ ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ জানাচ্ছে যে এরা সবাই গুনাহগার। কি গো, আমরা গুনাহগার নয়? বালেগ হওয়া থেকে নিয়ে এই পর্যন্ত কম বেশি কিছু না কিছু গুনায় জড়িত, তাই তো নাকি? অবশ্যই অন্যায় করেছি, গুনাহ করেছি। একমাত্র নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালাম ছাড়া আর ফেরেশতা ছাড়া সকলের কম বেশি গুনাহগার আছে। কথা শুনছেন তো? কাল কিয়ামতের দিনে কেউ কথা বলতে পারবে না। কেন? আমি অন্যায়কারী। এ বলবে আমি অন্যায় করি, এ বলবে আমি ভুল করেছি, এ বলবে আমি অন্যায় করেছি। আল্লাহর নবীর কোনো ভুল নেই। রসুলকে আল্লাহ ওয়াদা করেছিল, মুহাম্মদ আমি তোমাকে পৃথিবীর জমিনে যেমন ইজ্জত সম্মান দান করেছি, তেমন কিয়ামতের কঠিন দিনেও আমি তোমাকে যেমন সম্মান করেছি, আমি আল্লাহ কবরে আমার বান্দারা যখন লাশ হয়ে আসবে, মাইয়াত হয়ে আসবে, সেই জায়গাতেও মুহাম্মদ রসুলকে আমি আল্লাহ সম্মান দেব। কেন? ইমানদারদেরকে জানানো হবে মুহাম্মদ রসুল সম্পর্কে, মুহাম্মদ রসুলের প্রেমিক যারা হবে ওই কবরের মধ্যে মুহাম্মদ রসুলকে তারা স্বইচ্ছায় চিনে নেবে। বলুন না সুবহানাল্লাহ। তারা মুহাম্মদ রসুলকে চিনবে। আমি আল্লাহ সেখানেও তোমাকে ইজ্জত দেবো, আমি আল্লাহ কিয়ামতের কঠিন দিনেও ইজ্জত দেবো। কেমন? আমার রসুল যা বলবে আমি আল্লাহ তাই শুনবো, আমার রসুল যা বলবে তাই আমি আল্লাহ করব। হাবিব, আজকের সেই দিন আপনি বলতে থাকুন, বলতে থাকুন, আর ইশারা করতে থাকুন, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সম্মান দেবো, সম্মান দেবো। তাই কেউ কথা বলতে পারবে না। মুহাম্মদ রসুল কথা বলবে, শুধু বলবে না, আল্লাহ বলার পাওয়ারও দেবে। বলুন না সুবহানাল্লাহ। কথা বলছেন। তাই আল্লাহর স্পেশাল নবী হলেন মুহাম্মাদুর রাসূল। কে স্পেশাল নবী? কি গো আমার বাপ ভাইরা, কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ, স্পেশাল নবী। আর আমরাও সেই রকম স্পেশাল উম্মত। কেন? আল্লাহ সূরা আল ইমরান একশো দশ নম্বর আয়াত স্পষ্টভাবে আল্লাহ লিখেছে, কুনতুম খায়রা উম্মাহ, কি গো, আমরা শ্রেষ্ঠ উম্মত, জোরে বলুন না, শ্রেষ্ঠ উম্মত। আল্লাহু আকবার। আচ্ছা ভাই, ঈসা নবীর উম্মত, মুসা নবীর উম্মত, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, শুনছেন না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, হযরতে সিস আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, এসব আছে না নেই গো? কিন্তু সমস্ত উম্মত সবাইয়ের সম্মান, সবাইয়ের মর্যাদা আল্লাহ দিলেন না, আর মোহাম্মদ রসুলের উম্মতের মর্যাদা দিলেন, মোহাম্মদ রসুলের সম্মান এত বাড়ালেন। একটাই কারণ, নবীর প্রেমিক মোহাম্মদ রসুলকে আল্লাহ পাক নিজে ভালোবাসেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সমস্ত পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসেন বাসেন অবশ্যই, কিন্তু মোহাম্মদ রসুল হলেন স্পেশাল। তাই জিব্রাইলকে বলেছিলেন, জিব্রাইল তুমি সমস্ত পয়গম্বরের ইমাম মোহাম্মদকে বানিয়ে দাও, তিনি নামাজ পড়াবে আর তার সাথে সাথে আমার কাছে মেহমান হিসেবে নিয়ে এসো। আমি আল্লাহ যাকে সৃষ্টিকুলের সেরা করে বানিয়েছি, যাকে সমস্ত উম্মতিদের জন্য শাফাআতকারী করেছি, বলুন না সুবহানাল্লাহ, সেই মোহাম্মদ রসুলকে আমার কাছে নিয়ে আসো, সেই মোহাম্মদ রসুলকে আমার কাছে নিয়ে আসো। আল্লাহর হাবিবকে যখন নিয়ে আসা হলো সিদরাতুল মুনতাহা, আহারে যে জায়গার পরে সিদরাতুল মুনতাহা আল্লাহর আরশ, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গিয়ে হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আর যেতে পারবো না, আমার হুম নেই, অধিকার নেই, আমি আর যাব না। গাইবি ব্যবস্থা হবে, আপনি আল্লাহর সঙ্গে দেখা করবেন। নবী আমার আস্তে আস্তে করে আল্লাহর গাইবি ব্যবস্থাতে আল্লাহর সত্তর হাজার নূরের পর্দা তুলে মোহাম্মদ রসুল আর আল্লাহর সঙ্গে ডাইরেক্ট দেখা হয়েছিল। তাই তো আল্লাহ নবীর ভালোবাসাতে তার উম্মতেরও মর্যাদা, কুনতুম খায়রা উম্মাহ, বলুন না সুবহানাল্লাহ। নবীর ইজ্জতে উম্মতরা সম্মান পেল, নবীর সম্মানে উম্মতরা ইজ্জত পেল, নবীর আদর্শে উম্মতরা আদর্শিত হলো, নবীর চরিত্রতে উম্মতরা চরিত্র পেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই আমার রসুলকে ছাড়া যাবে না। রসুলকে ছাড়লে আমার ইমান যাবে, পারিবারিক যাবে, ব্যবসা যাবে, ঘর বাড়ি ছেলে পুলে আত্মীয় স্বজন সবাই ধ্বংসের পথে যাবে। যে মোহাম্মদ রসুলকে ধরবে তার পারিবারিকও ঠিক থাকবে, সব কিছুর দিক থেকে সে ঠিক থাকবে। আল্লাহর কোরআন জানাচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি যেমন আল্লাহর নবীর দামান ধরেছো, তুমি যেমন মোহাম্মদ রসুলকে ভালোবাসছো আল্লাহকে পাওয়ার জন্য, সেই রকম তোমার ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকেও ভালোবাসো। এই রাস্তাতেও তুমি লাগাও, তোমার মেয়েদেরকে ওই রাস্তায় লাগাও, তোমার যে বিবি আছে বাড়ির সেই সমস্ত বিবিদেরকেও এই রাস্তা শ্রবণ করিয়ে দিয়ে যাও। তাতে করে তোমার উপকার কি হবে? তোমার অপরিবর্তিতে তোমার ওই বাচ্চারা হাত তুলে দোয়া চাইবে, আল্লাহ আপনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেবে।
আমার বাপ ভাইরা, আর যদি আমার চলে যাওয়ার অপরিবর্তিতে আমার ছেলে পেশাব দিকে চেন খুলে, এই চেনটা খুলে পশ্চিম দিকে পেশাব করে, তার গুনাহটা কিন্তু তার কবরে যাবে। কথা শুনছেন না শোনেন? তার গার্জেনের কবরে যাবে। আর শরিয়তের বেখেলাফ কাজ যদি সে করে, তার গুনাহ কিন্তু তার বাপের ঘাড়ে যাবে, তার জন্য তার আব্বার কবরে আযাব হবে। সেই জন্য আমার রসুল তাকিদ দিলেন, খবরদার খবরদার, তোমার জীবনে যতদিন হায়াত আছে আল্লাহ নবীকে খুশি করে আল্লাহকে পাওয়ার জন্যে তোমরা দ্বীন ইসলাম সারা শরিয়তের উপরে চলে যাও। শুধু তুমি চলবে না, তোমার বাচ্চা, তোমার বিবি, তোমার আহাল পরিবার সকলকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ দেখিয়ে দাও, তবেই তো মুহাম্মদ রাসূলুল্লাহর কাতারে তোমরাও থাকবে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ?